আর নয় অতিরিক্ত মেদভুঁড়ি নিয়ে টেনশন, কেননা আমরা Urmishop আপনাদের জন্য নিয়ে এসেছি ফ্রেন্ডলি বাজেটে উন্নত মানের অরিজিনাল বডি শেপার, যা ব্যবহারে কোনো প্রকার ঝামেলা ছাড়াই আপনাকে ইনস্ট্যান্ট স্লিম দেখাবে, ঝুলে পড়া স্তনকে পূর্বাবস্থায় ফিরিয়ে নিয়ে আসবে। নিয়মিত ব্যবহারে পেটের অতিরিক্ত মেদ কমাবে। আমাদের এই প্রোডাক্ট ব্যবহার করলে আলাদা করে ব্রা পরতে হবে না। পিঠের ঝুলে পড়া চামড়াকে সুন্দর শেপ দিতে সাহায্য করবে। এটি যে কোনো ড্রেসের ভেতর পরতে পারবেন। নিয়মিত ব্যবহারে আপনি পাবেন সুন্দর ও আকর্ষণীয় ফিগার। তাহলে আর দেরি কেন? এখনই অর্ডার করতে ইনবক্স করুন আমাদের ফেসবুক পেজে অথবা কল করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।